এক পুরুষ ঠিক তখনই তার গার্লফ্রেন্ডকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, যখন হঠাৎ তার প্রথম প্রেমিকা, যিনি 4 বছর আগে তাকে ছেড়ে চলে গিয়েছিলেন, উন্মাদনার মধ্যেই এসে উপস্থিত হন। এই অবস্থা দেখে তিনি অবাক হয়ে যান। নিজের চোখের বিশ্বাস হচ্ছিল না যে সেটিই সেই মেয়েটি যিনি তখন যন্ত্রণার কোনো কথা না বলে সম্পর্ক ছেড়ে গিয়েছিলেন। কিন্তু এখানেই একটি বিপজ্জনক মোড় আসে। এক ব্যক্তি চাকু হাতে তার দিকে এগিয়ে আসছে, যা স্পষ্টতই প্রাণঘাতী ইরাদায়। ওই প্রথম প্রেমিকা মাঝখানে এসে সেই হামলার আকস্মিক শিকার নিজে হয়ে যান। অন্য কোনো বিকল্প না ভেবে তিনি নিজে শরীর সামনে দাঁড়ান। পুরুষটি আতঙ্কিত হয়ে যায়, তড়িঘড়ি করে প্রথম প্রেমিকাকে অস্ত্রোপচার বা চিকিৎসার জন্য হাসপাতালে নেয় এবং ডাক্তারকে বিনীত অনুরোধ করে বলেন, দয়া করে যেভাবেই হোক জীবনটা বাঁচান। কিন্তু একই সময় অতীতে যে মেয়েটি বিদেশ চলে গেছে বলে তিনি মনে করতেন, তার হঠাৎ উপস্থিতি বিস্ময় সৃষ্টি করে। এই রহস্য উন্মোচনের জন্য তিনি তার বর্তমানে থাকা প্রেমিকাকে নিয়ে থানায় যেতে চান, যেখানে হামলাকারী গ্রেপ্তার করা হয়েছে। তবে সেই থানায় সেই দুশ্মনের মুখোমুখি হলে তিনি বিস্মিত হয়ে যান। তার কোনো পরিচিতি মনে পড়ছিল না। কিভাবে এই মানুষটা তার বিপদ থেকে এত লোভ, এত ক্ষোভ পেল? এমন প্রশ্নে উত্তেজিত অপরাধী বলে ওঠে, আসলে 4 বছর আগে সেই প্রথম প্রেমিকা বিদেশে যায়নি, বরং একদিন তার কাছে এসে দেখে এই দুশ্মন তার গাড়িতে কিছু করে যাচ্ছিল। তাকে আটকাতে গেলে দুশ্মন তাকে অপহরণ করে নেয় এবং তাকে নিয়ে যায় কোনো পাহাড়ি গ্রামে। সেখানে 4 বছরেরও বেশি সময় ধরে তাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে বন্দী করে রাখে।